আমার অতীত বলতে কিছু নেই। হ্যাঁ, আমার কোনো অতীত ছিল না। আমার আমার কেউ ছিল না। আমি আমি পৃথিবীতে একা এসেছি, আমি একাই ফিরে যাব। আমি না, আমি তো কারোর জন্য কাঁদি না, আর আমার আমার জন্য কেউ কাঁদবে না। হরি হরি, তোমরা কি বলো? তোমরা তোমরা কি তাই বলো না? এ এই মা, আরে তুই তুইও কি আমায় ছেড়ে চলে যাবি? আরে বল না, বল না, তুইও কি আমায় ছেড়ে যাবি বল?
আরে
ওই ওই দেখ, আরে দেখ না, আমার বনলতা চলে গেছে। যাকে আমি প্রতিদিন নিঃশ্বাসে মনে করতাম, আমি সব সময় ভালোবাসতাম, আরে আরে সেও এখন অন্যের ঘরে অনেক সুখে আছে রে। ও বনলতা, বল না, আরে বল না, তুই কেমন করে আমায় বলে গেলে? মনে কি পড়ে? আরে তোর মনে কি পড়ে? তুমি সেই ভোরবেলা বকুল ফুল কুড়িয়ে মালা গেঁথে তুমি আমায় এনে দিতে। আরে বল না, ও বনলতা, মনে কি পড়ে? দুজন যে কৃষ্ণ চূড়ার শাখায় দোলনা বালি বানিয়ে দুজন দোল খেতাম, আরে আজ তো সবই ভুলে যাবে। আর তুমি সেই সুখের সংসারে তরি বানিয়ে তুমি রঙিন জীবন যাপন করছো। হ্যাঁ হ্যাঁ, আমি আমি তোমার সুখে বাধা হয়ে দাঁড়াতে চাই না। আমি ভালোবাসার দাবি নিয়ে আমি আর তোমাকে কোনো বাধা দিতে চাই না। আমি আমি আমার এই চোখ দিয়ে আমি আর জীবনে তোমাকে দেখতে চাই না। তুমি থাকো ওখানে, তুমি ওখানেই থাকো, আমি যে আর তোমাকে দেখতে চাই না, দেখতে চাই না।
শৈবাল ভাই, তুমি এখানে? আমি জানি শৈবাল ভাই তুমি আসবে, আমি জানি।
কে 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 আমার নাম ধরে?
ফোনটা কাটতে দিছি, এটা বুঝো না? আমি কল্যাণপুর করে।
কে? ও ও বনলতা যে, তুমি তুমি কেন এখানে এসেছো?
মদ খেয়েছো শৈবাল ভাই? কেন কেন শৈবাল ভাই, তুমি মদ খেয়ে খেয়ে নিজেকে এইভাবে কেন শেষ করে দিচ্ছ?
তুমি তুমি কি আমায় করুণা দেখাতে এসেছো? আমি আমি যে কারো করুণা হতে চাই না, আমি আমি আমার মতো থাকতে চাই।
তুমি এসব কি বলছো শৈবাল ভাই? তুমি আমাকে ভুল বুঝো না শৈবাল ভাই, তুমি আমাকে ভুল বুঝো না।
আমি আমি না হয় ভালোবাসার আগুনে, জ্বলন্ত আগুনে পুড়ে ছাই হয়ে গেছি। আমার ঠুনকো কাচের মতো সব স্বপ্নগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। আরে আরে তাতে তোমার কি হয়েছে? তুমি তুমি তো সুখী হয়েছ।
না শৈবাল ভাই না, আমি যে সুখে নাই শৈবাল ভাই, আমি যে সুখে নাই। অর্থ আবে আর আভিজাত্য যে সুখে না যায় না শৈবাল ভাই। তুমি আমি এক নরকে বাস করছি শৈবাল ভাই।
তুমি তুমি মিথ্যা বলছো কেন?
না শৈবাল ভাই না, আমি যে মিথ্যা বলছি না শৈবাল ভাই। আমি যে আমি যে আজও তোমাকে ভালোবাসি শৈবাল ভাই, আজও ভালোবাসি।
No never, no never, never, কখনো নয়, এ হতে পারে না। ভালোবাসা, আরে আরে ভালোবাসাতে অর্থহীন। তুমি যেখানে আছো, আরে বনলতা, তুমি যেখানে আছো সেখানেই ফিরে যাও, যাও তুমি সেখানেই ফিরে যাও। তুমি আর কোনোদিন সেখান থেকে ফিরে আসতে পারবে না।
পারবো শৈবাল ভাই, পারবো। তুমি আমাকে ওই নরক থেকে ফিরে আনো, তুমি আমাকে মুক্ত করো শৈবাল ভাই, তুমি আমাকে মুক্ত করো।
মুক্ত, আমি তোকে মুক্ত দিচ্ছি। এই শালা, ওই তুই আমার তোতা পাখি পরাণ পাখির মাথা খেয়ে ফেলছ, তাই ওই নিরালা বৈশা বৈশা ফষ্টি নষ্টি করস।
সি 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 তালুকদার সাহেব, আরে আপনি কি বলছেন তালুকদার সাহেব? শুধু শুধু আমাদের মিথ্যে অপবাদ দিবেন না তালুকদার সাহেব, মিথ্যে অপবাদ দিবেন না।
চুপ কর শালা!
আমার তোতা পাখির মাথা খারাপ করে
না,
এখন আবার সাধু হতে যা।
আরে না তালুকদার সাহেব, না, আমাকে আমাকে তুমি মেরে ফেলো, আমি আমি আর বাঁচতে চাই না।
না না, তুমি ওকে মেরো না, ওকে মেরো না।
মার খাই আপনি মরে লইছে
না না, তুমি ওকে মেরো না।
পাতাল লাগে।
সে সে যে আমার জান।
বলবে এখন কত ধানের কত চাউল, বারবার লাগে হস্ত সৃষ্টি করা। তুই আবার এই মাতাব্বরের বউর সাথে শালা দন্তর কোথাকার। এই বনলতা, তুমি কি চাও আমি তাকে বাঁচিয়ে রাখি? আর তুমি চাও তাকে নিয়ে পালিয়ে যাও, পালিয়ে যাও না? এই কথা আমি কেমন করে মেনে নেব? বলো, আমাকে একটা পান দে, বলো পান দে। বন্দি করে নিয়ে রাখি।
না, না, আমি যাবো না।
আহ, তুমি তুমি বনলতাকে নিয়ে যেও না, আমি যে বনলতাকে ছাড়া বাঁচবো না। রক্ত, রক্ত, আমি এমন আমি এমন গুড়া দেখছি কেন? বনলতা তুমি কোথায়? বনলতা তুমি কোথায়? আরে তালুকদার সাহেব, তুমি তুমি বনলতাকে নিয়ে যেও না। বনলতা, বনলতা, তুমি ফিরে এসো বনলতা।
আঠাশ না।